নমস্কার। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি পরীক্ষা, সেই গ্রুপ ডি পরীক্ষার যে হবে আগামী 1 সেপ্টেম্বর তারিখে যেটা ঘোষণা পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের। তো 2010 সালের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা কিন্তু আবার সকলের জন্য নেওয়া হবে, সেটা কিন্তু জানিয়েছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এবং সেখানে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে, পরীক্ষা প্যাটার্ন কেমন হবে, গ্রুপ ডি পরীক্ষা যেটা আগে কিন্তু যেটা হয়েছিল যে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টটা কিন্তু হয়েছিল এবং তা সেখানেও কিন্তু এটা পাস করেছিল 24,000 মতো সামথিং কিছু পাস করেছিল এবং প্রথমত তাদের পরীক্ষা নিয়ে নিয়োগ দেওয়ার কথা বলেছে। এবং তার পরবর্তী সময় আবার নতুন যে নোটিশ আসে, সেখানে বলা হয় যে সকলকে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করেছিলেন তারা সকলেই পরীক্ষা দিতে পারবেন, এটা কিন্তু বলা হয়। তো সেই পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা কী ধরনের পরীক্ষা প্যাটার্ন হয়? তো প্রথমত যে প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট, যেটা স্ক্রিনিং এক্সামিনেশন, সেটা 30 নম্বরের হয়েছিল এবং সেটাই হয় পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গেজেট, কলকাতা গেজেট, সেই গেজেট অনুযায়ী। এবং সেখানে বিভিন্ন ধরনের সাবজেক্ট থাকে। The marks obtained in the preliminary screening examination under the West Bengal Madrasa Service Commission selection to the post of non teaching staff by such qualified candidate shall not be added to the marks obtained by them in the examination test conducted afterward. তো যেটা বিষয় যে প্রিলিমিনারি যে স্ক্রিনিং এক্সামিনেশন, সেটা শুধুমাত্র কোয়ালিফাইং নেচার, অর্থাৎ এই যে প্রিলিমিনারি পরীক্ষার কোনো নাম্বার মেন যে নাম্বারে কিন্তু যোগ হবে না, অর্থাৎ মেন পরীক্ষার নাম্বারে কিন্তু যোগ হবে না, অর্থাৎ যার মাধ্যমে প্যানেল প্রকাশিত হবে সেই নাম্বার সেখানে কিন্তু যোগ হবে না, এটাই কিন্তু বিষয় ছিল। এবং রিটেন এক্সামিনেশন ছিল 15 নম্বরের এবং পার্সোনাল টেস্ট 5 নম্বরের, এটাই কিন্তু হবে। তো রিটেন টেস্ট হবে, রিটেন এক্সামিনেশন 15 নম্বরের এবং তারপরে পার্সোনাল টেস্ট 5 নম্বরের। এটার মাধ্যমে কিন্তু সিলেকশন প্রক্রিয়া হবে, অর্থাৎ 20 নম্বরের মধ্যে সিলেকশন প্রক্রিয়া হবে। একটা 15 নম্বর লিখিত পরীক্ষা, তার মধ্যে থাকবে ইংরাজি এবং অ্যারিথমেটিক, অঙ্ক, পাটিগণিত আর ইংরেজি বিষয়। Appearance before the personal test board is compulsory, অর্থাৎ পার্সোনাল টেস্ট কিন্তু দিতেই হবে। তারপর যেটা বলেছে, sir, there shall be no evaluation of academic qualification for the selection of Group D staff including laboratory attendant, peon in madrasa in West Bengal. অর্থাৎ কোনো একাডেমিক কোয়ালিফিকেশান কিন্তু ধরা হবে না পরীক্ষার প্যানেলে, মানে প্যানেল যেখানে যে নাম্বার ভিত্তিতে হবে সেখানে কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশান কিছু ধরা হবে না। এবং এই যে রিটেন এক্সামিনেশন, এটা কিন্তু হবে অষ্টম শ্রেণীর মান অনুযায়ী, অর্থাৎ ক্লাস এইটের যে বিষয় সেই লেভেলের, ক্লাস 8 লেভেলের কিন্তু পরীক্ষাটি প্রশ্ন হবে, এটা কিন্তু বিষয়। তো যারা পরীক্ষা দিতে যাবেন আগামী দিনে, তারা কিন্তু এটা মাথায় রাখবেন অবশ্যই যে অষ্টম শ্রেণীর মানের প্রশ্ন হবে এবং সেখানে কিন্তু অবশ্যই সেখানে কম্পিটিশান তো থাকবেই, তো সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে এবং পাস করে চাকরি নিতে হবে।